বিক্ষোভ সুকান্ত ভট্টাচার্যের কবিতা দৃঢ় সত্যের দিতে হবে খাঁটি দাম হে সদেশ ফের সেই কথা জানালাম জানি না তো কেউ পৃথিবী উঠছে কেঁপে ধরেছে মিথ্যা সত্যের টুটি চেপে কখনো কেউ কি ভূমিকম্পের আগে হাতে শাঁখ নেয় হঠাৎ সবাই জাগে যারা আজ এত মিথ্যার দায় ভাগি আজকে তাদের ঘৃণার কামান দাগি ইতিহাস জানি নীরব সাক্ষী তুমি আমরা চেয়েছি স্বাধীন স্বদেশ ভূমি অনেকে বিরূপ কানে দেয় হাত চাপা তাতেই কি হয় আসল নকল মাপা বিদ্রোহী আজকে করোনা মানা দেব প্রেম আর পাব কুলশির কানা দেব দেব মুক্তির কোলা হলে জিনু সক্রেটিসের দলে কুয়াশা কাটছে কাটবে আজ কি কাল যাবে কুৎসার জঞ্জাল প্রাণ দেব শত্রুর হাতে সে সংঘাতে ইতিহাস নেই অমরত্বের লোভ আজ রেখে যাই আজকের বিক্ষোভ